ভূমধ্যসাগরে এরকম ছোট্ট একটা জাহাজ নিয়ে রওনা দেয় কিছু লোক। এই ধরনের ছোট্ট একটা জাহাজ নিয়ে রওনা দেয় 12টি লোক। এই জাহাজটা নিয়ে রওনা দেওয়ার মূল উদ্দেশ্য ছিল গাজা ভূখণ্ডে, যেখানে ইসরায়েল প্রায় গত 200 দিন ধরে ব্যাপক পরিমাণে তাণ্ডব চালিয়েছে। ইসরায়েল প্রায় গত 23 সাল থেকে এ পর্যন্ত, 23 সালের অক্টোবর থেকে এ পর্যন্ত যে তাণ্ডব চালিয়ে আসছে এবং গাজা ভূখণ্ডে হাজার হাজার মানুষকে না খেয়ে রেখে, অভুক্ত রেখে মারার যে পরিকল্পনা করছে, যে পরিকল্পনা চালাচ্ছে, সেটার বিরুদ্ধে তারা একটা নিজেদের মতো করে বিক্ষোভ বা নিজেদের মতো করে প্রোটেস্ট করার চেষ্টা করে। সেটা হচ্ছে যে তারা ইটালি থেকে শুরু করে একটা জাহাজ নিয়ে রওনা দিবে এবং ভূমধ্যসাগর হয়ে গাজা ভূখণ্ডে পৌঁছবে। এবং এই জাহাজে বিভিন্ন দেশের 12 জন নাগরিক ছিল, বিভিন্ন দেশের 12 জন নাগরিক। তবে এই 12 জন নাগরিক হচ্ছে গুরুত্বপূর্ণ 12 জন নাগরিক। এজন্য তারা গুরুত্বপূর্ণ যে তারা আসলে আন্তর্জাতিকভাবে পরিচিত মুখ। যেমন মনে করেন যে পরিবেশবাদী আন্দোলন নিয়ে ট্রাম্পকে থ্রেট দিয়ে ব্যাপকভাবে বিশ্বে আলোচিত এবং কি বলে বিশ্বে নাম কুড়িয়েছিলেন এই যে গ্রেটা থানবার্গ সুইডেনের। তারপরে হচ্ছে আরো কয়েকজন ফ্রান্স থেকে, নেদারল্যান্ড থেকে, এরপরে তুরস্ক থেকে, জার্মানি থেকে, এভাবে পরিচিত, ব্রাজিল থেকে পরিচিত কিছু ইয়াং লোকজন, তারা 12 জন এখানে রওনা দেয় এবং তাদের জাহাজ আন্তর্জাতিক জলসীমায় লিবিয়ার থেকে মোটামুটি বলা যায় যে 40-50 নটিক্যাল মাইল দূরে এবং গাজা ভূখণ্ড থেকে প্রায় 110 নটিক্যাল মাইল দূরে ছিল। সেই সময়ে তাদের জাহাজের উপরে আক্রমণ চালায় ইসরায়েল। ইসরায়েল তার সেনাবাহিনী, তার নৌবাহিনী পাঠিয়ে সেই জাহাজের উপরে আক্রমণ চালিয়ে জাহাজটিকে ওখান থেকে হাইজ্যাক করে এবং ওই জাহাজে থাকা 12 জনকে গ্রেফতার করে নিয়ে যায়। এখন গ্রেফতার করার পরে কি হবে? তাদেরকে যে গ্রেফতার করবে এটা ইসরায়েল শুরুতেই বলেছে, তাদেরকে গাজা ভূখণ্ডে ঢুকতে দিবে না সেটাও বলেছে, এবং গাজা ভূখণ্ডে তাদের এই ত্রাণবাহী জাহাজ কোনোভাবেই পৌঁছতে পারবে না সেটাও বলেছে। এখন প্রশ্ন হচ্ছে, যদি এটা ইসরায়েল আগে থেকেই বলে থাকে এবং তারাও যদি জানে, তাহলে তারা এই জার্নিতে কেন নামলো? দেখুন, বিভিন্ন জন বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে গাজা ভূখণ্ডে যে হত্যাকাণ্ড, যে মানবতা বিরোধী অপরাধ, যে যুদ্ধ অপরাধ, বিশ্বের মানুষের চোখের সামনে যেই পরিমাণ বীভৎস এবং নারকীয় ঘটনা ঘটাচ্ছে, সেটার বিরুদ্ধে যে কোনো বিবেকবান মানুষ তার সামর্থ্য অনুযায়ী এটার বিরোধিতা করার চেষ্টা করবে। এই লোকগুলো এটার বিরোধিতা করার চেষ্টা করছে তাদের সামর্থ্য অনুযায়ী বা তাদের ভিন্ন উপায়ে, এবং তারা এটার মাধ্যমে আন্তর্জাতিক অ্যাটেনশন আবার নতুন করে টানার চেষ্টা করেছে। এটাই ছিল আসলে মূলত এই জাহাজের মূল উদ্দেশ্য। এবং তারা এটাও জানে যে তারা হয়তো অ্যারেস্ট হতে পারে, কিন্তু যেহেতু তাদের একটা একদিক থেকে তাদের একটা আন্তর্জাতিক ফেস আছে, সেহেতু তাদের এই অ্যারেস্টকে ইসরায়েল বেশি দিন, তাদেরকে বেশি দিন ইসরায়েল ধরে রাখতে পারবে না, তাদেরকে ছেড়ে দিতে হবে এবং আন্তর্জাতিক একটা, এর কারণে আন্তর্জাতিক একটা চাপ পড়বে। এবং তারা এই ত্রাণ নিয়ে যাওয়ার মাধ্যমে আন্তর্জাতিকভাবে আবারও এটা দেখানোর চেষ্টা করছে যে গাজা ভূখণ্ডে মানুষ বহুদিন ধরে, প্রায় 100-150 দিন ধরে না খেয়ে আছে। মানে কোনো মতে হয়তো দিনে একবার, 2 দিনে একবার, 3 দিনে একবার, 5 দিনে একবার, 10 দিনে একবার একটুখানি খাবার পেয়ে বেঁচে আছে। সেই জিনিসটাতে তারা আবার নতুন করে হাইলাইট করার চেষ্টা করছে। এক। দ্বিতীয় হচ্ছে ইসরায়েলের জেলে প্রচুর পরিমাণে ফিলিস্তিনিদেরকে নির্যাতন করা হচ্ছে এবং তাদেরকে অমানসিক অত্যাচার করা হচ্ছে, তাদেরকে পশুর চেয়েও খারাপ আচরণ করা হচ্ছে তাদের সাথে। বিভিন্ন জায়গাতে ইসরায়েলের মধ্যে আন্ডারগ্রাউন্ড জেল, মানে মাটির নিচে দুইতলা তিনতলা নিচে বিভিন্ন জেল, আবার কিছু কিছু জেল আছে মরুভূমির মধ্যে খোলা আকাশে চারিদিক দিয়ে লোহার বেড়া দিয়ে ঘেরা এবং খোলা আকাশের নিচে শত শত হাজার হাজার মানুষকে আটকে রাখা হয়েছে। এরকম বিভিন্নভাবে নির্যাতন করা হচ্ছে, অনেককে এরকম খাঁচার মধ্যে ঢুকিয়ে তারপরে পুড়িয়ে মারা হচ্ছে, এরকম ভিডিও আসছে। সুতরাং তারা এই যে কজন আন্তর্জাতিকভাবে মোটামুটি পরিচিত অ্যাক্টিভিস্ট, তারা এই যে গ্রেফতার হলেন, এই গ্রেফতারের মাধ্যমে সেই যে গাজাবাসীকে যেভাবে গ্রেফতার করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, সেটার প্রতিও একটা আন্তর্জাতিক আবেদন তারা নিয়ে আসার চেষ্টা করছেন। এটা ছিল মূলত এই ফ্রিডম ফ্লোটিলা বা এই মাদলিন জাহাজের গাজা ভূখণ্ডের দিকে যাওয়ার মূল উদ্দেশ্য। এই জাহাজের মধ্যে শুধুমাত্র ত্রাণ ছিল। তারা বারবার বলছে যে এই জাহাজের মধ্যে আমাদের ত্রাণ আছে, আমরা আর কিচ্ছু নিয়ে যাচ্ছি না, আমরা গাজা ভূখণ্ডে ত্রাণ নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এখন এই গাজা ভূখণ্ডে তাদের ত্রাণ নেওয়াকে ইসরায়েল ঠেকিয়ে দিল এবং ঠেকিয়ে দেওয়ার মাধ্যমে ইসরায়েল আবারও প্রমাণ করলো যে সে কোনো ধরনের আন্তর্জাতিক আইন মানে না এবং আন্তর্জাতিক জলসীমাও তার জন্য কোনো বিষয় না। সে যে কোনো জায়গায় এই দস্যুপনা করতে প্রস্তুত এবং করার মতো স্পর্ধা রাখে। হ্যাঁ, এই স্পর্ধা রাখার পেছনে তার বিভিন্ন ধরনের সাহস শক্তি আছে, কারণ সাপোর্ট পাচ্ছে সে বিভিন্ন দেশ থেকে। এখন অনেকে বলতে পারেন যে আন্তর্জাতিকভাবে এই যেই সমস্ত দেশের নাগরিক, যে কয়েকটি দেশের নাগরিকরা এই ঘটনাটার সাথে জড়িত, অর্থাৎ যারা এই জাহাজে চড়ে গেলেন, তাদের দেশগুলো কি করবে? তাদের দেশগুলো তেমন বড় কিছু করবে না, হয়তো 2, 4, 5টা কথাবার্তা বলবে। আন্তর্জাতিকভাবে ইউরোপীয় ইউনিয়ন বা ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিরা এটার বিরুদ্ধে কথা বলবে, তারপরে ব্যাক চ্যানেলে তাদেরকে ছাড়িয়ে আনার চেষ্টা করবে। এই হচ্ছে ব্যাপার। আন্তর্জাতিকভাবে বিভিন্ন সংস্থা এটা নিয়ে হয়তো সোচ্চার হবে, এতটুকুই আমার কাছে মনে হয়। এটার বড় ধরনের কোনো ফলাফল যে হবে তা না, কিন্তু তারা তাদের দিক থেকে, তাদের পক্ষ থেকে যতটুকু করা সম্ভব সেটা তারা তাদের মতো করে করার চেষ্টা করছেন। এটা হলো এক। ইসরায়েল তাদেরকে এইভাবে গ্রেফতার করে নিয়ে গেছে আজকে। এখন আরেকটা এইড কনভয় বা এই বহর, ত্রাণ বহর, আরেকটা গাড়ির ত্রাণ বহর শুরু হচ্ছে তিউনিশিয়া থেকে। তিউনিশিয়ার রাজধানী থেকে শত শত গাড়ি বিভিন্ন দেশ জায়গা থেকে, তিউনিশিয়ার বিভিন্ন জায়গা থেকে শত শত গাড়ি রাফা বর্ডারের দিকে রওনা হচ্ছে। তারা তিউনিশিয়ার পরে লিবিয়া, লিবিয়ার পরে মিশর হয়ে রাফাতে যাবে। এটা হচ্ছে তাদের টার্গেট। হয়তোবা সেখানেও দেখা গেল যে মিশর পর্যন্ত আসার পরে, মিশরে এই সিনাই উপত্যকায় আসার পরে হয়তো তাদেরকে আটকে দেওয়া হতে পারে। কিন্তু তারাও এই যে আন্তর্জাতিকভাবে একটা বিষয়টাকে জাগিয়ে তোলা, বিষয়টাকে হচ্ছে জীবিত রাখার যে চেষ্টা তারা করছেন, এটাকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করা দরকার। যে যার মতো করে তার জায়গা থেকে এই যে গাজা ভূখণ্ডে যে কিভাবে বলবো এটাকে, মানে এটার কোনো সংজ্ঞা আমার কাছে নাই যে সেখানে যেটা চলছে। শুধুমাত্র এতটুকু বলি, ইউরোপের কোনো একজন ব্যক্তি যে অ্যাথিস্ট, মৃত্যুর পরের কথা চিন্তা করে না, বিশ্বাস করে না যে মৃত্যুর পরে হিসাব হবে, তারপরে জান্নাত জাহান্নাম আছে, এটা বিশ্বাস করতো না। সে এই গাজা ভূখণ্ডের এই ঘটনা দেখার পরে সে নিজের থেকে বলছে যে আমি বিশ্বাস করি এবং মনে করি যে মৃত্যুর পরে একটা বিচার হওয়া দরকার। কারণ এই দুনিয়াতে আর কোথাও হোক আর না হোক, গাজা ভূখণ্ডে যেভাবে মানুষকে হত্যা করা হচ্ছে, যেভাবে মানুষের উপরে নির্যাতন করা হচ্ছে, এটার বিচার যেহেতু এই দুনিয়ায় কেউ করছে না, সেহেতু মৃত্যুর পরে হলেও এটার বিচার হওয়া দরকার এবং এমন এক জাহান্নাম থাকা দরকার যেখানে তারা আজীবন ধরে জ্বলবে। তো এই রকম ঘটনা ঘটছে সেখানে।